আচ্ছা, একবার ভাবুন তো, গভীর সমুদ্রের যে প্রাণীরা লক্ষ লক্ষ বছর ধরে অন্ধকারের রাজত্বে লুকিয়েছিল, তারা হঠাৎ করে কেন আমাদের চোখের সামনে, মানে পৃথিবীর উপরিভাগে উঠে আসছে? এটা কি শুধুই একটা কাকতালীয় ঘটনা, নাকি সমুদ্রের গভীর থেকে আমাদের জন্য পাঠানো এক গুরুত্বপূর্ণ সতর্কবার্তা? জাপানের উপকূলে বিশাল আকারের ওরফিশের উদয়, কিংবা ধরুন ক্যালিফোর্নিয়ার সৈকতে ভেসে আসা অদ্ভুত দেখতে সি ডেভল anglerfish, এই সব সাম্প্রতিক ঘটনা কিন্তু আমাদের মনে একটা বড় প্রশ্ন তৈরি করছে। এই রহস্যময় প্রাণীরা কি সত্যি সত্যিই কোনো আসন্ন বিপর্যয়ের ইঙ্গিত দিচ্ছে? জাপানি লোককথায় তো এই ওরফিশকে ডুমসডে ফিশ বা ধ্বংসের দিনের মাছ বলা হয়। মানে লোকে বিশ্বাস করে যে এর আবির্ভাব মানে বড়সড় ভূমিকম্প আসছে। আর মজার ব্যাপার হল, ২০১১ সালের সেই ভয়াবহ ভূমিকম্পের আগেও জাপানের উপকূলে প্রায় ২০টা ওরফিশ দেখা গিয়েছিল। কিন্তু এর পেছনের আসল সত্যিটা কি? শুধুই লোককথা? আচ্ছা, এই রহস্যের গভীরে যাওয়ার আগে চলুন এক ঝলক ঘুরে আসি সেই অদ্ভুত জগৎটা থেকে, যেখান থেকেই প্রাণীরা উঠে আসছে। আমাদের সমুদ্রের প্রায় ৯৫%ই কিন্তু এখনও আমাদের অজানা, ভাবা যায়? এটা আমাদের গ্রহের সবচেয়ে বড় রহস্যময় জায়গা। দেখুন, আমরা যত গভীরে যাই চাপ ততই বাড়তে থাকে, আর আলো আস্তে আস্তে পুরোপুরি গায়েব হয়ে যায়। সানলাইট জোনটা তো বেশ চেনা, যেখানে আলো আর জীবন দুটোই ভরপুর। কিন্তু মিডনাইট জোনের চাপ এতটাই বেশি যে সেটা আমাদের ফুসফুসকে এক মুহূর্তে কাগজের মতো দুমড়ে মুচড়ে দিতে পারে। আর এই চরম পরিবেশেই টিকে আছে কিছু অবিশ্বাস্য প্রাণী। এখন দেখুন এই প্রাণীটাকে, এর নাম ব্যারেল I fish. এর মাথাটা একদম স্বচ্ছ, একটা কাচের বলের মতো। আর ভেতরে যে দুটো সবুজ গোলক দেখছেন, ওগুলোই আসলে এর চোখ। শিকার ধরার জন্য চোখ দুটোকে সোজা ওপরের দিকে ঘুরিয়ে রাখতে পারে। এ যেন একটা জীবন্ত সাবমেরিন, যার নিজস্ব 360 ডিগ্রি দেখার ক্ষমতা আছে। আর এ হল ভ্যাম্পায়ার স্কুইড। নামটা শুনে বেশ ভয় লাগছে, তাই না? কিন্তু নামের ঠিক উল্টো, এ রক্ত চোষে না, বরং সমুদ্রে ভেসে বেড়ানো আবর্জনা বা মেরিন স্নো খেয়েই বেঁচে থাকে। আর সবচেয়ে অবাক করা ব্যাপার হল, এটি একটি জীবন্ত জীবাশ্ম, যার জাত ভাইরা লক্ষ লক্ষ বছর আগে পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে। তো প্রশ্ন হল, এই নিপ্রঘাদ্য অন্ধকারে প্রাণীরা একে অপরকে দেখে কিভাবে? উত্তরটা হল বায়োলিউমিনেসেন্স, মানে জীবন্ত আলো। লুসিফেরিন আর লুসিফারেজ নামের দুটো রাসায়নিকের বিক্রিয়ায় এরা নিজেদের শরীরেই আলো তৈরি করে, কোনো তাপ ছাড়াই, একেবারে জাদুর মতো আলো। এই আলো ব্যবহার করেই তারা শিকার ধরে, সঙ্গীকে খোঁজে, আবার শত্রুর চোখে ধুলোও দেয়।
বেশ, অনেক তো ঘুরলাম ওদের জগতে। চলুন এবার আমাদের মূল প্রশ্নে ফিরে আসি। এই অদ্ভুত প্রাণীরা আখির কেন ওপরে উঠে আসছে? লোক কথা তো অনেক শুনলাম, এবার বিজ্ঞান কি বলছে সেটা একটু দেখা যাক। সোজা কথায়, বিজ্ঞানীরা গভীর সমুদ্রের মাছের সাথে ভূমিকম্পের কোনো সরাসরি সম্পর্ক খুঁজে পাননি। সোশ্যাল মিডিয়াতে আমরা যা দেখি সেগুলো আসলে বিচ্ছিন্ন কিছু ঘটনা, যেগুলোকে একসাথে জুড়ে একটা ভুল ধারণা তৈরি করা হয়েছে। আসল অপরাধী আসলে দুটো: এক, জলবায়ু পরিবর্তন, আর দুই, গভীর সমুদ্রে খনিজ সম্পদ তোলার জন্য আমাদের সীমাহীন লোভ। দেখুন, ব্যাপারটা খুব সহজ। বিশ্ব উষ্ণায়নের ফলে সমুদ্রের ওপরের জল গরম হয়ে যাচ্ছে। এই গরম জলের স্তরটা একটা ঢাকনার মতো কাজ করে, যা নিচে ঠান্ডা জলের সাথে অক্সিজেন আদান-প্রদান বন্ধ করে দেয়। ফলে গভীর সমুদ্রে অক্সিজেনের অভাবে ডেড জোন বা মৃত এলাকা তৈরি হচ্ছে, আর বেচারা প্রাণীরা নিঃশ্বাস নেওয়ার জন্য ওপরের দিকে উঠে আসতে বাধ্য হচ্ছে। কিন্তু গল্পটা এখানেই শেষ হলে তো হতোই। যখন বিজ্ঞানীরা ভাবছিলেন যে তারা কারণটা ধরে ফেলেছেন, ঠিক তখনই সমুদ্রের অতল থেকে এক নতুন, আরও গভীর রহস্য উঠে এলো। এমন এক রহস্য যা মানুষের লোভের পরিণতি নিয়ে আমাদের নতুন করে ভাবতে বাধ্য করবে। বিজ্ঞানীরা প্রশান্ত মহাসাগরের ক্ল্যারিয়ান ক্লিপারটন জোনে একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করলেন। সেখানে সমুদ্রের গভীরে অক্সিজেনের মাত্রা কমার বদলে উল্টে বাড়ছে। ভাবুন তো, কোনো গাছপালা বা সালোক সংশ্লেষণ ছাড়াই সেখানে অক্সিজেন তৈরি হচ্ছে। কিন্তু কিভাবে এটা সম্ভব? উত্তরটা লুকিয়েছিল এই ছোট ছোট পাথরের মধ্যে। এগুলোর নাম পলিমেটালিক নডিউলস। এগুলো লক্ষ লক্ষ বছর ধরে তৈরি হয়েছে আর কোবাল্ট, নিকেলের মতো দামি খনিজে ভরপুর। আমাদের স্মার্টফোন বা ইলেকট্রিক গাড়ির ব্যাটারির জন্য এই খনিজগুলো কিন্তু খুবই দরকারি। আর সবচেয়ে অবাক করা আবিষ্কারটা হল, এই নডিউলগুলোই আসলে অক্সিজেন তৈরি করছে। এগুলো সমুদ্রের নোনা জলের সাথে রাসায়নিক বিক্রিয়া করে যেন ছোট ছোট কোটি কোটি ব্যাটারির মতো কাজ করে, আর এই প্রক্রিয়াতেই তৈরি হয় ডার্ক অক্সিজেন। আর এই অক্সিজেন এমন এক সম্পূর্ণ নতুন ইকোসিস্টেমকে বাঁচিয়ে রেখেছে, যার কথা আমরা এতদিন জানতামই না। আর ঠিক এখানেই তৈরি হয়েছে এক বিশাল বিতর্ক। একদিকে বিজ্ঞানীরা বলছেন যে এই খনিজ তুলতে গেলে এই বিরল ইকোসিস্টেমগুলো চিরদিনের মতো ধ্বংস হয়ে যাবে, আর অন্যদিকে বাণিজ্যিক সংস্থাগুলো ক্লিন এনার্জির দোহাই দিয়ে ট্রিলিয়ন ডলারের এই ব্যবসাটা হাতছাড়া করতে চাইছে না। গভীর সমুদ্রের ভবিষ্যৎ নিয়ে যখন এই লড়াই চলছে, তখন মানুষের তৈরি আরেকটা বিপদ, মানে প্লাস্টিক দূষণ, ইতিমধ্যে সমুদ্রের গভীরতম অংশে পৌঁছে গেছে। আর এই বিপদটা শুধু সামুদ্রিক প্রাণীদের জন্য নয়, এটা সরাসরি আমাদের নিজেদের অস্তিত্বের সঙ্গেও জড়িয়ে গেছে।
5.25 ট্রিলিয়ন। এটা একটা আনুমানিক সংখ্যা, আমাদের মহাসাগরে ভাসমান প্লাস্টিকের টুকরোর সংখ্যা। সংখ্যাটা এত বড় যে আমাদের কল্পনারও বাইরে। এই প্লাস্টিকগুলো একসাথে মিলেমিশে গ্রেট প্যাসিফিক গার্বেজ প্যাচের মতো বিশাল আবর্জনার দ্বীপ তৈরি করেছে, যার একটা নাকি আয়তনে ভারতের চেয়েও বড়। আর এই প্লাস্টিকের ফাঁদে আটকে বা বিষাক্ত প্লাস্টিক খেয়ে প্রতি বছর লক্ষ লক্ষ সামুদ্রিক প্রাণী মারা যাচ্ছে।
কিন্তু সবচেয়ে ভয়ের বিষয় হল মাইক্রোপ্লাস্টিক। এই ক্ষুদ্র কণাগুলো এখন মারিয়ানা ট্রেঞ্চের মতো গভীরতম সমুদ্র থেকে শুরু করে আমাদের খাবারের মাছ, এমনকি নবজাতকের শরীরে আর মানুষের মস্তিষ্কেও পাওয়া যাচ্ছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, আমাদের মস্তিষ্কেও। এই অদৃশ্য শত্রু আমাদের খাদ্যশৃঙ্খলের প্রত্যেকটা স্তরে ঢুকে পড়েছে।
গভীর সমুদ্র হল পৃথিবীর শেষ অনাবিষ্কৃত প্রান্তর, the last frontier. এখন মানব সভ্যতাকে একটা খুব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে। আমরা কি এই আশ্চর্য জগৎটাকে রক্ষা করব, নাকি সামান্য মুনাফার জন্য একে চিরতরে ধ্বংস করে দেব?
মহাত্মা গান্ধীর এই কথাটা আজকের দিনে দাঁড়িয়ে খুব সত্যি মনে হয়, তাই না? প্রকৃতি আমাদের সবার প্রয়োজন মেটাতে পারে, কিন্তু আমাদের লাগাম ছাড়া লোভকে নয়। টেকসই জীবন আর সীমাহীন শোষণের মধ্যে যে লড়াই, তা এই একটা লাইনেই স্পষ্ট।
তাহলে শেষ প্রশ্নটা এটাই, পৃথিবীর এই শেষ সীমানাকে আমরা কিভাবে দেখব? জ্ঞান আর বিস্ময়ের এক অফুরন্ত উৎস হিসেবে, নাকি শুধুমাত্র সম্পদ তুলে আনার একটা ক্ষেত্র হিসেবে? এই সিদ্ধান্তটা কিন্তু আমাদের সবার, আমাদের সম্মিলিত দায়িত্বের ওপরই নির্ভর করছে।